রাস্তা পারাপার করার সময় দ্রুতগতির অ্যাম্বুলেন্সের ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধার। বৃহস্পতিবার সন্ধ্যায় এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার ঠেঙ্গাপাড়া এলাকায়। পুলিশের সূত্রে জানা গিয়েছে, মৃত বৃদ্ধার নাম পার্বতী বর্মন, বয়স 60। তার বাড়ি জালালপুর কোরিয়াল এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, পার্বতী দেবী বাড়ি থেকে একটু দূরে একটি দোকানে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়েছিলেন। সে সময় রাস্তা পার হওয়ার সময় বুনিয়াদপুর থেকে বালুরঘাটগামী একটি অ্যাম্বুলেন্স হঠাৎ এসে তাকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘটনার পর স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। তারা ঘাতক অ্যাম্বুলেন্সে ভাঙচুর চালান এবং প্রায় 20 মিনিট ধরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। পরে গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বালুরঘাট সদর হাসপাতালে পাঠায়। এ বিষয়ে মৃতার ছেলে সুশীল বর্মন কি বলছেন শুনবো।
অ্যাক্সিডেন্ট হলো ঠিক কি শুনলেন?
আমি তো বলতে পারবো না, আমার বাড়ি হলো গাজোলে বাড়ি তো।
আচ্ছা, এসে কি শুনলেন?
আমি তারপর পরে শুনলাম যে 6টার দিকে ফোন করলে আমার ভাই, তখন ফোন করলে তো বলছে এই মতন আমার বেটিয়া বলে যে বাবা এই মতন তোর মা মারা গেছে। ঠিক আছে, আমি তো শুনলাম যে তাই ঠিকই মারা গেছে। তারপরে তো শুনলাম তো এই ব্যাপারে দোকানে আমি বলতে পারি না আমার ভাইটা যে ঠ্যাঙ্গাপাড়া মারা গেছে না কোথায় গেছে, এটা সঠিক শোনা যায়নি। তারপরে বললাম যে ঠিক আছে শুনে নে। তারপর পরে ফোন করে বললে কি আমার বাড়িওয়ালি বললে যে এই মতো এই পাশে বাড়ি আমার পাশে ওই পার হতে হবে নাকি, মানে মালটাল কিনে এই পার হবে নাকি, তখন মাথায় নাকি পড়ে যায়। এটাই তো আমি শুনলাম খবর।
অ্যাম্বুলেন্সকে আটক করা হয়নি এখনো?
আমি তাও বলতে পারবো না, শুনলাম তো বলে থানায় বলে গাড়ি আটক করা আছে বলে, তাই তো বললে আমাকে।
আপনারা তাহলে এখন কি চাইছেন?
এখন চাচ্ছি গাড়ি ধরে এখন শাস্তি আমরা এখন ইয়ে করবো, আইন যেতে হবে আমাদের।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শশীন বর্মন।
পাশাপাশি মৃতার আরেক ছেলে পলাশ বর্মন কি বলছেন শুনে নেব।
আপনি শুনতে পেলেন?
কালকে আমি ওই কাজে গেছিলাম, তো কাজে থেকে এসে নিয়ে চান টান করে কেবল মানে একটু বসলাম, এইদিকে দেখি যে অ্যাক্সিডেন্ট,
কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাম্বুলেন্স।
হ্যাঁ, মানে কীভাবে ঘটলো ঘটনাটা কি জানতে পেরেছেন আপনারা?
আমি পরে শুনলাম যে আপনার হচ্ছে দোকানে গেছিলো নাকি, ওই সাইডে অফ সাইডে একটু দোকান আছে, দোকানে জিনিস কিনতে গেছিলো, এই পার হতে নাকি অ্যাম্বুলেন্সের সাথে মানে ধাক্কা লেগে গেল। আর অ্যাম্বুলেন্সটা আপনার হচ্ছে বুনিয়াদপুর থেকে মানে গঙ্গারামপুরের দিকে
তারপরে?
বালুরঘাট।
আসতেছে।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপর তো ওখানে তো দেখলাম যে আপনার হচ্ছে কী করে লাশ, ওখানে লাশ হয়ে গেছে।
হাসপাতালে নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, হসপিটালে নিয়ে গেছে।
ডাক্তারবাবু কি বললো?
ডাক্তারবাবু তো দেখলো, এখন দেখে নিয়ে তো এমনিতে করলো,
ফোনটা বন্ধ কর।
কী করলো
অ্যাম্বুলেন্সকে কি আটক করা হয়েছে?
না, অ্যাম্বুলেন্স ওখানে সঙ্গে সঙ্গে বাড়ায় আসছে, কাজ টাজ সব ভেঙে গেছিলো তো, বাড়ির সঙ্গে সঙ্গে বাড়ায় আসছে।
আপনারা কি বিক্ষোভ দেখিয়েছিলেন ওখানে?
হ্যাঁ, না না না, আমরা কোনো বিক্ষোভ টিক্ষোভ করি না, আমরা এমনি রাস্তা অবরোধ করছিলাম।
ওখানে কি বিক্ষোভ কতক্ষণ অবরোধ ছিল?
তো 15-20 মিনিট হয়তো হবে, 15-20 মিনিট কি আধা ঘন্টা।
ঠিক আছে, আপনার নাম?
পলাশ বর্মন।
নাম ঠিকানা একটু।
ইতিমধ্যে বর্তমানে গোটা ঘটনাটি খতিয়ে দেখছে পুলিশ। অ্যাম্বুলেন্সের কোনো হাসপাতালে যাচ্ছিল বা চালকের দোষ ছিল কিনা সে বিষয়ে তদন্ত শুরু হয়েছে। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।